নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প কাবুলিওয়ালা এর দুটি চরিত্র ফুটিয়ে তুললাম। কাবুলিওয়ালা গল্পের মূল বিষয় হল বাবা ও সন্তানের মধ্যে গভীর ভালোবাসার প্রতিচ্ছবি। গল্পে কাবুলিওয়ালা রহমত নামের একজন কাবুল থেকে আসা ফল বিক্রেতা বাঙালি লেখকের পাঁচ বছর বয়সী মেয়ে মিনির সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলে। মিনির প্রতি রহমতের বাবার মতো স্নেহ দেখে তার মনে নিজের মেয়ের প্রতি ভালোবাসার অনুভূতি জাগে। গল্পটি মানবীয় ভালোবাসার এক অসাধারণ দৃষ্টান্ত। সেখানে জাতি ধর্ম নির্বিশেষে বাবা সন্তানের প্রতি গভীর অনুরাগের প্রকাশ পেয়েছে। গল্পটি আমি বিষয়বস্তু আকারে বললাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। বাই।